মাছের চচ্চড়ি অনেকভাবেই রান্না করা হয়। একবার শুধু পেঁয়াজ দিয়ে এইভাবে মাছের চচ্চড়ি রান্না করে খেয়ে দেখুন, যা খুবই সুস্বাদু ও লোভনীয়, যা রান্না করা খুবই সহজ এবং স্বাস্থ্যসম্মত বটে। Welcome to my YouTube channel R cook house. আজ রান্না করব মাছের চচ্চড়ি। মাছের চচ্চড়ি করার জন্য আমি পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিচ্ছি। রসুনও কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজ ও রসুন একইভাবে কুচি করে কেটে নিচ্ছি। ছোটো মাছ ময়া মাছ নিয়েছি। ময়া মাছ পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। চিরা কাঁচা লঙ্কা, সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিই এবং ভালো করে মাখা হলে আধা ঘন্টা রেস্টে রেখে দিই। আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর কড়াইয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিই, সামান্য একটু জল দিই, সবগুলো ভালো করে মিশিয়ে নিই এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। মাঝে দুই একবার ঢাকনা খুলে উল্টে পাল্টে দিই, পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। ঢাকনা খুলে রান্না করছি। যখন জল শুকিয়ে আসবে তখন তাতে কেটে রাখা ধনে পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। একদম যখন জল শুকিয়ে আসবে এবং ভাজা ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নিলেই রেডি ছোটো মাছের পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন রান্না করে যাতে আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি সেই জন্য উৎসাহ দিবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। বাই।